মনে হয়।
যাচ্ছি
যাচ্ছি না কেন? তো হ্যালো বন্ধুরা, আবার নিয়ে চলে আসলাম একটা ভয়াবহ ভিডিও নিয়ে। তো আমাদের সাথে থাকবেন বন্ধুরা, আমাদের সাপোর্ট করবেন। তো জঙ্গলের এক ভয়ানক জঙ্গলের ভিতরে রাস্তা দিয়ে আমরা সে রাস্তা দিয়ে আমরা যাব। তো সেই রাস্তায় কি কি শব্দ শোনা যায়, বাগান আছে, পুকুর আছে, অনেক অনেক জঙ্গলের পাশ দিয়ে আমরা যাব সেখানে। সেখানে গিয়ে দেখব কি হয়। তো এখানে গেলে এত রাত্রে গেলে বলে কিছু হয়, ফিরে আসতে পারে না, যা কিছু একটা হয়। তো সেই জিনিসটাই আমরা দেখতে সেখানে যাব। তো সাথে থাকো বন্ধুরা, আসো। তো ভয় তো লাগবেই মনে হয় সোম ভাই, বুঝতেই পারছিস।
হ্যাঁ,
দেখা যাক কি হয়।
তো যাচ্ছি এখন সেই জঙ্গলের ভিতরে, তো যাবোই। তো বেশি লাইট টাইট
ওকে বলে দাও কিছু,
এখানে
জ্বালাবি না, কাছাকাছি থাকবি বুঝলি ভাই, সোম ভাই কাছাকাছি থাকবি।
কাছাকাছি থাকবা।
তো সাবধানে
ক্যামেরাম্যানকে বলে দাও
হ্যাঁ হ্যাঁ সাবধানে।
সাবধানে
পরে, ও কাছাকাছি থাকলে।
তো
দেখুন বন্ধুরা,
দেখতে পাচ্ছেন আম গাছ,
কি এই জঙ্গল,
দেখিয়ে তো জঙ্গলটা
দেখতে পাচ্ছ নিম গাছ, যে আম গাছ নিম গাছ কত কি আছে। খুব
ওদিকে দেখা যাচ্ছে।
দেখতে পাচ্ছ কত।
তো দেখতেই পাচ্ছ বন্ধুরা, এই যে আম গাছ, আম বাগান, এই বাগানে আমরা এই বাগানে আমরা আসছিলাম, আবার বাগানের ভিতরে শুটিংটা করেছিলাম, কিন্তু এই যে রাস্তা, এই রাস্তা শুটিংটা করিনি।
পুকুরটা দেখিয়ে তো, পুকুরটা দেখিয়ে তো।
এই রাস্তাও কিন্তু ভয়ানক একটা শব্দ শোনা যায়। তো আম বাগানে এমনিতেই কিন্তু সেই ভিডিওটাতে তো দেখেছো বন্ধুরা কিরকম ভয়ানক একটা ঘটনা ঘটেছিল।
দেখতে পাচ্ছেন বন্ধুরা, এগুলো কি? ক্যামেরাম্যান দিকে, এগুলো কি?
তো এখানে কালীমা মন্দির টন্দির পূজা টুজা হয়ে এখানে বিসর্জন দেয় এই পুকুরে। এই পুকুরে এমনিতেই ভয়ানক একটা ঘটনা ঘটেছে।
এদিকে আমরা দেখি
তার মধ্যে এই যে বাগান, আম বাগান, আম বাগানে পরে প্রথমে যে ভিডিওটা বানাইছিলাম বন্ধুরা, সেই ভিডিওটাতে তো দেখেছই। তো এখন আমরা যাব সেই জঙ্গলের রাস্তা দিয়ে। এদিকে পুকুর, বাম দিকে পুকুর, ডান দিকে আম বাগান দেখতে পাচ্ছ বন্ধুরা, মাথায় ঠেকে যাচ্ছে আমের পাত।
সাবধানে
তো সেই
চারদিকে ওদিকে দেখা, চারদিকে জঙ্গল আছে।
চারিদিকে জঙ্গলে জঙ্গল, অন্ধকার।
মশা ঘিরে
ক্যামেরা একটু আর কি ভালো আছে না থাকো না।
তো সম সোম ভাই সাবধানে, অভিজিৎ ভাই সাবধানে, পাশা পাশাপাশি হয়ে থাকবি।
হ্যাঁ হ্যাঁ, ক্যামেরাম্যানকে বলে দাও সাবধানে।
ক্যামেরাম্যান তো আমাদের আছি, সাবধানে।
ঠিক আছে, আমি ঠিক আছি।
তো
দেখতে পাচ্ছেন বন্ধুরা, ভয়ানক জঙ্গল।
হুম ভয়ানক যখন, বেশি কথা বলবি না, আস্তে আস্তে চল, তবেই কিছু শব্দ যদি শোনা যায় তো আমাকে বলবি।
ঠিক আছে।
কিছু যদি শব্দ কিছু যে কিছু শুনতে পাওয়া যায় তো সেই জিনিসটা রাস্তার দিকে দেখাবি, সবসময় রাস্তার দিকে দেখাবি।
পোকাগুলো এত
দেখতে পাচ্ছেন পোকাগুলো কেউ কেউ নেই।
পোকাগুলো যেন ভিডিওটা।
একটু খারাপ হবে ওটাই।
হুম, তো পোকা পরিমাণেই এক কি বলবো বন্ধুরা। তো আজকে কি বেশি পোকা করছে নাকি সোম ভাই?
হ্যাঁ,
তো ওটাই তো একটু অসুবিধা মনে হচ্ছে। এইদিকে একটু দেখাতো, এই যে ওই যে ভাই চলে
মশা মনে হয় এগুলা।
ওটা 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 কি দেখা যাচ্ছে?
ওটা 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 কি ওটা দেখা যাচ্ছে?
ওটা দেখা যাচ্ছে না।
না।
পোকার অত্যাচার। আজকে ভিডিওটা ভালো হবে কিনা বন্ধুরা, তো এমনি কিন্তু আমাদেরকেও ভয় লাগছে। তো কি
মশা এগুলা।
তাহলে ওই দিকটা যাওয়া যাক।
চল যাওয়া যাক।
যাওয়া যাক একটু।
তো এদিকে এই ওটা কি, ওটা কি সময় দেখতে পাচ্ছিস?
এই ওটা কি? ওটা কি? ওটা কি?
দেখতে
হ্যাঁ দেখতে পাচ্ছি।
বেশি কিন্তু খাবিস না।
পাচ্ছেন বন্ধুরা,
দেখতে পাচ্ছিস?
হ্যাঁ দেখতে পেলে বন্ধুরা, হারিয়ে হারিয়ে গেল, হারিয়ে গেল মনে হয়,
দেখতে পেলি?
চলো একটু কাছে যাওয়া যাক, কাছে চলো চলো চলো।
মনে হয় হারিয়ে গেল, মনে হয় হারিয়ে গেল।
হারিয়ে গেল, কোথায় আবার যেতে পারে ওটা? কিন্তু ওই আসতে সোম ভাই, আসতে আসতে কিন্তু আসতে, ওই রকম যাবি না, আস্তে আস্তে করে
এখানে এখানে ছিল, এখানে ছিল, এখানে এখানে ছিল, এখানে ছিল, এখানে
এই এইখানে
চল।
এখানে ছিল, এখানে এখানে
এখানেই ছিল হয়তো কোথায়।
গেলো কোথায়?
কই? এখানে তো নাই।
তো কি এটা কি ব্যাপার? তো তো দেখতেই পাচ্ছ বন্ধুরা, এখানে কিন্তু হয়তো কিছু ছিল।
দূরে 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 দূরে
তো আমাদেরকে কিন্তু খুব পরিমাণে ভয় লেগে গেল বন্ধুরা। তো এখানে কি থাকতে পারে এত রাত্রে? এখানে কি থাকতে পারে? মানুষ টানুষ তো কোনো কিছু থাকবে না এখানে। তো কি থাকতে পারে রাজু?
চাই না।
তো কি শব্দ করছে নাকি মনে হচ্ছে?
হ্যাঁ ওটা তো বলছি আমি, শব্দ মনে শোনা যাচ্ছে।
কিছু শব্দ শোনা যাচ্ছে নাকি?
আজ পোকাগুলো বেশি করছে।
মনে তো হচ্ছে কিছু শব্দ করছে। এদিকে লাইট গুলো একটু দেখা না, দেখা না, ভয় লাগছে আমাকে। পিছন দিক দিয়ে এদিকে ওদিকে দেখা, কি শব্দ করছে বন্ধুরা?
কি শব্দ করছে
হুম,
পোকাগুলো? বাজে।
কিছু শব্দ করছে মনে হয়। কি শব্দ করছে বন্ধুরা?
কি শব্দ করছে মনে হয়, মনে হয় তাই না?
হুম, অভিজিৎ শব্দ করছে কিছু?
পোকাগুলো
শুনতে তো পাচ্ছি আমি।
ওদিকে ওদিকে দিকে দিকে ক্যামেরাম্যান একটু ওদিকে দেখাও তো,
নাই নাই।
কি কি শব্দ করছে না
এই কি শব্দ করছে কোনো দেখতে পাচ্ছ?
বন্ধুরা? আমাদের কিন্তু খুব ভয় লেগেছে। তো কি যে করবো এখন?
আচ্ছা আচ্ছা দেখি।
ওদিকে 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 ওদিকে।
ওটা ওটা কি বন্ধুরা দেখতে পাচ্ছ বন্ধুরা?
না না না, হারিয়ে গেল, হারিয়ে গেল, হারিয়ে গেল।
কই নাই নাই নাই, হয়তো কিছু
এখানে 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 ছিল, এখানে ছিল, এখানে ছিল, এখানে নাই নাই, ওদিকটা নাই, এখানে এখানে কোথায় গেল? এখানে ছিল। তো শব্দ করছে,
জিনিসটা আজকে কিরকম হচ্ছে। তো এরকম ওখানে কি লাইটের মতো কিছু জ্বলছে মনে হয়, দেখতে পাচ্ছি? লাইট বন্ধ কর, লাইট বন্ধ কর। দেখতে পাচ্ছি বন্ধুরা, ওখানে কি যে লাইটের মতো কিছু জ্বলছে হয়তো। বন্ধুরা কি যে কিছু শব্দ করছে,
কি শব্দ? কে ওটা? কে ওটা হতে পারে?
কিছু শব্দ করছে মনে হয়। কে কি কেউ হতে পারে মনে হয় বন্ধুরা, দেখতে পাচ্ছ।
তো দেখতেই পেলেন বন্ধুরা ওখানে কি লাইটের মতো জ্বলছিল। তো সেই লাইটটা কাছে এসে হারিয়ে গেল। তো হয়তো কিছু ছিল মনে হয়। তো যাকগে, সেখানে যাব আমরা, সেখানে গিয়ে সেই রহস্যটা জানবো। তো আমাদের সাথে থাকবেন বন্ধুরা। এই যে রাস্তা দেখতেই পাচ্ছেন বন্ধুরা, রাস্তা কতটাই খারাপ, কতটা খারাপ রাস্তা দেখতেই পাচ্ছেন বন্ধুরা।
পুকুর ধার, ওইদিকে টর্চটা মারো ভালো করে।
এই যে পুকুর ধার, এইদিকে কত জঙ্গল বন্ধুরা দেখতেই পাচ্ছ।
ক্যামেরা দেখি পুকুর ধার,
এই যে আম গাছ দেখতে পাচ্ছ বন্ধুরা, ভয়ানক রাস্তা। সেই রাস্তা দিয়ে আমরা কিন্তু যাচ্ছি বন্ধুরা। তো আমাদের সাথে থাকবেন, আমাদের সাপোর্ট করবেন, আর লাইক সাবস্ক্রাইবটা করতে ভুলবেন না বন্ধুরা। এটুকুই তোমাদের কাছে অনুরোধ। তো আমাদের সাথে থাকবেন বন্ধুরা। আসুন,
সাবধানে
তো সাবধানে একটু হাঁটাচলা করে যেতে হবে, সাপ পোকার ভয় আছে।
সাবধানে।
তো দেখতেই পাচ্ছ যে কত জঙ্গল।
বাঁশ ঝাড় এখানে।
দেখা সম্ভব একটু ভালো করে দেখা। কি শব্দ করলো, কি শব্দ করলো বন্ধুরা?
এই কি শব্দ করছে? এই কি হবে মানে পোকা টোকা,
কিছু কিছু শব্দ করলো মনে হয়।
শিয়াল মনে হচ্ছে।
চল চল।
শিয়াল, শিয়ালও হতে পারে।
হুম,
তো সেই জিনিসটা বেশি না বলে আমরা রাস্তার দিকে রওনা দিব।
এই দেখতে পাচ্ছেন বন্ধুরা,
তো
এদিকে এদিকে
এর কি আছে? ঝাড় জঙ্গল।
ঝাড় জঙ্গল, সেই জঙ্গলের মধ্যে দিয়ে আমরা কিন্তু হেঁটে হেঁটে যাচ্ছি আজকে
দেখতে পাচ্ছ বন্ধুরা,
এই যে বাঁশবাড়ি,
সেই বাঁশঝাড়।
বাঁশ ঝাড়।
তো সেই রহস্যটাই জানানোর জন্য, জানতে, তোমাদের জানাতে, সেই রহস্যটাই দেখতে আমরা সেখানে যাব। তো সাথে থাকবেন।
এই যে এগুলা কি রেখেছে, এই যে পাতা,
একটু আস্তে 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 বেরোচ্ছে, বেশি জোরে যাচ্ছে।
খুনি মনসা, এই যে খেজুর গাছ, এই দেখতে পাচ্ছেন।
এইটা কি একটু দেখিয়ে দিই, এটা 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 কিছু হবে দেখতে পাচ্ছ।
মন্দিরের মধ্যে মাছের
এই যে তখন যে লাইটটা দেখা যাচ্ছিল সেই লাইটটাই মনে হয় দেখা যাচ্ছে। তো কিছু চেনা যাচ্ছে না হয়তো। লাইট, ক্যামেরাম্যান লাইটটা একটু বন্ধ করতো। এই যে এই যে হয়তো কিছু একটা যাচ্ছে মনে হয়, সেই জিনিসটা কিন্তু দেখা যাচ্ছে বন্ধুরা, দেখতেই পাচ্ছ।
লাইট বন্ধ কর রে।
তো এখন আমরা সেই রাস্তা দিয়ে যাচ্ছি বন্ধুরা, কিন্তু সেই রাস্তায় কি হবে না হবে আমরা কিন্তু এখনো ভাবতে পারিনি। রাস্তায় হঠাৎ করে আমাদের কিছু হয়ে যেতে পারে। এই ভিডিওটা সব থেকে খাতরা খাতারনাক ভিডিও হতে চলেছে। তো আমরা আজকে এই জায়গায় আসতে চাইছিলাম না, বাড়ি থেকে অনেক বকাঝকা করে বা গাল মন্দ খেয়ে সেই রাত্রে চুপি চুপি আমরা সেই ভিডিওটা বানাতে আসছি বন্ধুরা। তো আমাদের সাথে থাকবেন।
তো উদিদা বলে দাও কটা বাজে এখন, ওটা বলে দাও।
এখন বাজে হুম, একটা ছেচল্লিশ, একটা ছেচল্লিশ বাজে।
একটা ছেচল্লিশ।
তো এখন আমরা সেই রাতে আসছি, কাউকে না কিছু বলে চুপ চুপ করে ঘুম থেকে উঠে ভিডিও বানাতে আসছি, বিশেষ করে তোমাদের দেখানোর জন্য। তো আমাদের সাথে থাকুন বন্ধুরা, লাইক সাবস্ক্রাইবটা করে দিবেন বন্ধুরা, এটুকুই। তো এখন সেই জায়গায় বেশি দূর না, আর কিছু দূর গেলেই সেই জিনিসটা দেখতে পাবো। বেশি দূরে যাস না সম ভাই, অভিজিৎ ভাই, বুঝতেই পারছিস জায়গাটা কীরকম। তো সেই জায়গায় কাছাকাছি হয়ে থাকবি, চুপ চুপ করে যাবি, বেশি কথা বলবো না এখানে।
আমরা দেখছি আর কি চারপাশ দিয়ে কিছু আছে কিনা।
বেশি কথা বললে এখানে সে শব্দটা শোনা যায় না বা সেই আত্মাটাকেও দেখতে পাওয়া যায় না। তো সেই শব্দটা আমরা শোনানোর জন্যই আজকে আস্তে করে কথা বলছি। তো আত্মাটাকে দেখবো বলেই কিন্তু আস্তে করে কথা বলা, বিশেষ করে। তো সেই জায়গায় যাব, গিয়ে সেই জিনিসটা দেখবো, সেই রহস্যটা বার করে তোমাদেরকে দেখাবো, এটুকুই আমরা চাই বন্ধুরা। তো যে জায়গায় যাওয়ার কথা সেই জায়গায় পৌঁছে গেছি, বেশি দূরে না। আর সেখানে এখন আমরা যাব, তো সেই জিনিসটা দেখবো, জিনিসটা কি রাতের বেলা বলে দেখতে পাওয়া যায়, সে শব্দ শোনা যায়। তো সেই জিনিসটাই যাবো এখন, আর বেশি দূরে না, মোটামুটি কাছে চলে আসলাম।
জায়গাটা একটু
তো যাচ্ছি। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ আমরা সেখানে যাচ্ছি।
রাস্তাটা একটু ভালো করে রাস্তার রাস্তার
টর্চটা রাস্তা, ওটা কি, ওই আসতে সময় কি ওটা, কি ওটা
এই ওটা কি, ওটা কি, কি দেখতে পাচ্ছি কেন আমরা?
দেখতে পাচ্ছেন?
দেখতে পাচ্ছ? দেখতে পাচ্ছ বন্ধুরা?
এই দেখছি দেখছি,
দেখছি মনে হয় বন্ধুরা।
এই বন্ধুরা
এ কাছে কাছে
তো আস্তে আস্তে আস্তে, গাবিস না, গাবিস না, গাবিস না। লাইটটা একটু অফ কর, লাইটটা অফ কর, লাইটটা অফ কর।
লাইটটা যাচ্ছে না, যাচ্ছে না কিছু।
এই এই
এই
আমাদের দিকে আসছে,
আমাদিকে আসছে, এই দেখতে পাচ্ছ,
দেখতে পাচ্ছ বন্ধুরা কি যেন আসছে। ওই চুপ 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 চুপ, এই এই
দেখতে পাচ্ছেন?
ঘুরছে ঘুরছে আবার ঘুরছে।
গাবিস না, গাবিস না, দেখ গাবছিস না তো যাচ্ছে কিন্তু ওদিকে। লাইটটা অফ কর, লাইটটা অফ কর, লাইটটা অফ কর।
এই আমার দিকে দেখছে, দেখছে মনে হয়, দেখছে।
আটকে গেল বন্ধুরা। এই যে আসছে বন্ধুরা,
আমাদের আসছে আসছে আসছে, না ঘুরছে ঘুরছে।
আসছে মনে হয়। লাইটটা অফ কর, লাইটটা অফ কর, ওদিকে যাবে। লাইটটা জ্বালাস না, আমাদের দিকে আসতে পারে।
আবার ঘুরছে
এই লাইট অফ করলাম তো আমার দিকে আসছে,
দিকে দিকে লাইটে, এ
দেখি। ও
আমার দিকে আসছে।
চল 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 একটু কাছে চল।
আবার ঘুরছে।
ওই লাঠিটা, লাঠি টাঠি নাই।
লাঠি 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 না নাই। জাদুর লাঠিটা কি করলি তুই?
আগে উঠে উঠে দেখা যাক।
ওর সাথে লাঠিটা কি করলি?
পুরোটা বাড়িতে রেখেছি দিয়েছি মনে হয়।
লাঠি কি করলি?
হে ওই লাঠিটা ছেড়ে চলে আসলাম। এবার কি হবে?
ওটাই বলছি আবার এখন লাঠিটা আনিনি বন্ধুরা, দেখতে পাচ্ছেন।
তো আস্তে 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 চল, আস্তে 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 চল। এই যে দেখছি বন্ধুরা
এই দেখছি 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 দেখছি,
কি যে ওটা জিনিস, সেই আত্মাও হতে পারে মনে হয়।
দেখতে পাচ্ছ?
দেখতে পাচ্ছ সেই জিনিসটা, সেই রহস্যটা। কিছু শব্দও শোনা যায়, আবার শব্দ শুনতে পাচ্ছ কিনা বন্ধুরা বুঝতে পারবো না, কিন্তু কিছু শব্দ শোনা যায়।
এই শব্দ শোনা যাচ্ছে, এই দেখতে পাচ্ছ বন্ধুরা, শব্দ শোনা যাচ্ছে।
এই ও মনে মনে
কাঁদছে মনে হয়, কান্না হচ্ছে। আমার আছে আমাদের জিনিস
আমাদের দিকে আসছে বন্ধুরা। এই এই দৌড়া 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 দৌড়া।
আমাদের দিকে, আমাদের দিকে
লাইটটা লাইটটা কেন অফ হয়ে গেল? দৌড়া দৌড়া দৌড়া।
তো দেখতে পাচ্ছেন এদিকে আবার ঘুরে গেল।
তো দেখতে পাচ্ছেন বন্ধুরা
এই আসছে আসছে আসছে
আসছে আসছে আসছে আবার।
আবার আসছে তো আমাদের দিকে। তো কি যে এটা জিনিস বন্ধুরা, আমাদের কিন্তু খুব ভয় লেগেছে।
এই আমার দিকে আসছে মনে হয়।
আমাদের দিকে আসছে মনে হয় বন্ধুরা। বন্ধুরা লাঠিটা হাতকে কেন ছেড়ে চলে আসলাম? কি শব্দ করলো বন্ধুরা, কি যে শব্দ শোনা গেল।
বন্ধুরা
দেখ আমার বুকে হাত রেখে দেখ
ধুকধুক করছে তো ওটাই।
সোম ভাই, আমাকে কিন্তু খুব ভয় লেগেছে ভাই।
ওই কান্না করছে, কান্না করছে নাকি?
আমাকে আমাদেরকে ভয় লাগছে।
কে কে কান্না করছে?
কান্না করছে।
কান্না করছে
ও বিজয় ভাই, ও দূরে যাস না।
না না না, যাবি না যাবি না যাবি না, এখানে এটা কিন্তু খুব ভয়ানক কিন্তু জায়গা।
আমাকে তো ভয় লাগে। দেখ দেখছে মনে হয় আবার।
দেখছে মনে হয় এটা কিন্তু আমাদেরকে কিন্তু এরকম জিনিসটা আসছে মনে হয়।
আমার দিকে আসছে মনে হয়।
আসছে আসছে, চলো।
পিছিয়ে চলো।
পিছে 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 সম্ভব পিছা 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 পিছা।
এ দৌড় দৌড়
লাঠিটা আজকে কেন ছাড়ে চলে আসলাম? দৌড়া।
দৌড়া দৌড়া।
আরে আমার
বন্ধুরা দেখতে পাচ্ছ মনে হারিয়েছে।
দেখতে পাচ্ছ হারিয়ে যাবে নাকি বুঝি, হারিয়ে যাবে বুঝি, হারিয়ে যাবে,
তো তো তাদের চো, তাদের চো।
দৌড়া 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 দৌড়া,
হারিয়ে যাবে, হারিয়ে যাবে, এই যে হারিয়ে গেল, হারিয়ে গেল, হ্যাঁ হারিয়ে গেল।
হারিয়ে গেল, হারিয়ে গেল নাকি?
হারিয়ে গেল মনে হয় বন্ধুরা, কোথায় যেন গেল তো সেই জিনিসটা।
একটু আস্তে আস্তে একটু আস্তে।
চল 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 তাড়াতাড়ি চল তাড়াতাড়ি চল, না এ পার হয়ে যাই পার হয়ে যাই, আয় তাড়াতাড়ি আয়। দৌড়া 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 দৌড়া, পার হয়ে যাই। এখানে এখানে থাকবো না আর। দেখি দেখি এদিকে,
এই আমাদের
হ্যাঁ আবার আমাদের পিছে, আবার এদিকে, আমাদের পিছে কে কেমন চলে আসলো?
আমাদের পিছে এদিকে চলে আসলো বন্ধুরা।
আমাদের পিছনে কেন আছে দেখতে পাচ্ছ? আমার দিকে আসছে। চলো চলো চলো, থাকবে না এখানে।
ওই কে তুমি? ওই
এই
ওই কে তুমি?
ওদিকে যাচ্ছে, ওদিকে যাচ্ছে মনে হয়।
দেখতে পাচ্ছেন বন্ধুরা আমাদেরকে ভয় লাগাচ্ছে।
ওদিকে যাচ্ছে, দেখতে পাচ্ছ?
এটা মেয়ে হতে পারে না ছেলে?
এটা মেয়ে মনে হয়,
এই এই
বিধবা মেয়ে।
এই যে
এই দৌড়া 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 দৌড়া।
বলো।
এখানে থাকা যাবে না, এখানে আর থাকা যাবে না।
বাবারে, তো দেখতেই পাচ্ছ বন্ধুরা আমাদের
এবার লাইটটা লাইটটা দেখো, একটু লাইটটা দেখো।
আবার হারিয়ে গেল,
আপনি দেখো আবার হারিয়ে গেল।
আবার হারিয়ে গেল।
উফ, আমাদের কিন্তু খুব ভয় লেগে গেল বন্ধুরা।
ওই এখানে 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 ওর ভাষা বুঝি। ওদিকে চলো, ওদিকে চলো, ওদিকে চলো, এদিকে ভাষা হতে পারে ওর। ওখানে থাকবো না। এত এত
এখানে মনে হয় থাকে সেই জিনিসটা। তো যাকে
যাস না, যাস না।
তো চলো এখান থেকে দূরে চলে যাই।
ওই আমাকে যেতে ইচ্ছা করে না, ভয় লেগেছে
এখানে পড়ে যাচ্ছে।
এদিকে যা, চলে এদিকে আসি।
কিন্তু।
পাশে থাক, ভয় লেগে গেছে আমার।
পাশে আছি তো,
আমাদের কেউ পাশে না।
এ পিছনে দেখো,
ওই আমাকে
পিছে
অত কত গাবিস না, অত দেখতে পাচ্ছ বন্ধুরা, আজকে এটা কিন্তু আমাদেরকে খুব ভয় দেখাচ্ছে।
একবার এদিকে আসছে, একবার ওদিকে।
এদিকে একবার, এদিকে একবার, ওদিকে
খুব ভয়ানক ভূত আমার দিকে আসছে মনে হয়।
আমার দিকে বেড়াচ্ছে। এখানে থাকা ভালো হবে না বুঝি, যত সম্ভব না।
বন্ধুরা তো দেখতে পাচ্ছ আমাকে কিন্তু চরম পরিমাণে ভয় লেগে গেছে বন্ধুরা।
আমাদেরকে বারবার করে ভয় দেখাচ্ছে।
সেই ভিডিওটা তোমাদেরকে দেখানোর জন্য।
চলে যাচ্ছে, চলে যাচ্ছে।
আর না না আর যাবো না আমরা, আমি যাবো না এখন, আর যাবো না।
যাস না,
বেশি রাগালে সে কথা বলবে না, তো এখন আমরা যাবো না বন্ধুরা।
হ্যাঁ,
দেখতেই পেলাম সেই জায়গায়।
এখন আমরা ওদিকে চলে যাবো। এবার গাড়ি কান্না করছি,
ওই কানা আছে মানে কানা আছে।
কি ব্যাপার,
কোনো
তো কেন যা যাচ্ছে না কেন ভূতটা? দেখতেই পাচ্ছ কান্না করছে কিন্তু।
কি কি পরিমাণে শব্দ শোনা যাচ্ছে।
তো আমরা সেই
আসছে আসছে আসছে।
কান্না করছে মনে হয়।
যাচ্ছে না কেন?
দেখ দেখ,
আচ্ছা ওই ওই দাঁড়া, ওই দৌড়াচ্ছিস কেন? আমাকে ভয় লাগিয়েছে, বুঝতে পারছিস না?
আমাদেরকে ভয় লাগিয়েছে।
তো থাকবো না বন্ধুরা। যাচ্ছে না কেন? আর লাঠিটা তুই বললি না আমাকে কেন? এই যে লাঠিটা ছেড়ে আসলাম।
এই কুকুর ভুগছে। দেখা যাক,
যাকে যাকে এসে এসে চল চল, এখানে আর থাকা যাবে না, চল বাড়ি যাবো, বাড়ি যাবো, চল চল।
তো এখানে আর থাকা যাবে না, চলো।
আস্তে আস্তে একটু আসছে।
দৌড়া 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 দৌড়া, ওই ওই দৌড়া দৌড়া, আর আর থাকা যাবে না এখানে, চল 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 চল, দৌড়া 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 বন্ধুরা।
এই দেখ তো কি শব্দ শোনা যাচ্ছে। চল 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 চলো চলো, অভিজিৎ আয়, অভিজিৎ ভাই আয়।
ওই ওই ওই
এই পিছনে
আমার কিছু নেই,
পিছনে আবার
এখানে থাকা যাবে না।
এখানে আর থাকা যাবে না, চলো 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 চলো, এখানে থাকা যাবে না, এখানে আর থাকা যাবে না।
থাকা যাবে না এখানে আর।
এদিকে আসছে। ওই
বন্ধুরা দেখতে পাচ্ছেন আমাদের খুব ভয়ানক হয়ে গেল এটা।
ওই জুতা জুতা পড়ে গেল বন্ধুরা, ওই এখনই পড়ে যেতিস।
আমাদের
এ দৌড়া আছে।
জোরে আসছে বন্ধু,
চল চল থাকবো না আর।
চল চল চল, ক্যামেরা চলো, ক্যামেরা।
ওই চল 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 চল। আজকে লাঠিটাও ছাড়ে আসছি কিন্তু সময় আজকে এরকম ঘটনা আমার কিন্তু ভাবতেই পারিনি।
হ্যাঁ, এরকম জানি না এরকম ঘটনা হবে, আমাদের আমাদেরকে বারবার বারবার করে দেখছি।
দেখিস পড়ে যাবি পড়ে।
খুব ভয়ানক হয়ে গেল বন্ধুরা।
চল চল চল, এখানে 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 বসতে হবে একটু, আমাকে খুব হেঁপাই দিচ্ছে।
বস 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 বস।
না না না, চল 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 চল, এখানে আর থাকবো না, এই জঙ্গলের এখানে থাকবো না।
এখানে থাকবো না।
এখানে তো বুঝতেই পারছিস সামনেকার ভিডিওটা এখানে কি বানাইছিস, এখানে কি জানিস না তুই এখানে কি থাকে?
হ্যাঁ হ্যাঁ, এখানে এখানে একটা ঘটনা হয়েছিল বন্ধুরা, বাচ্চা।
চল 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 চল। ওই আয়, ওই।
আয় আয়।